স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে সাথে আছি আমি ডাক্তার সুস্মিতা কুন্ডু। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডাক্তার দীপক নাগ, প্রাক্তন বিভাগীয় প্রধান রেটিনা বিভাগ, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিস জনিত চোখের সমস্যা এবং এর চিকিৎসা। এ বিষয়ে আলোচনার জন্য স্যার আজকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন স্যার?
আমি ভালো আছি, ধন্যবাদ।
স্যার, ডায়াবেটিস তো এখন দেখা যাচ্ছে যে প্রতি ঘরে ঘরে কেউ না কেউ আক্রান্ত আছে এবং ডায়াবেটিস নিয়ে প্রত্যেকেরই উদ্বিগ্নতার কোনো শেষ নেই। তো যেটা দেখা যায় যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা খুব বেশি চোখের সমস্যা নিয়ে ভোগে এবং স্যার আপনার কাছে হয়তো অহরহই আসে এই সমস্যাটা নিয়ে। তো আপনি স্যার কেমন পরিমাণ পেশেন্ট পান এই ডায়াবেটিসের চোখের সমস্যা নিয়ে?
আপনি খুব সুন্দর বলেছেন। আসলে প্রতি ঘরে ঘরেই ডায়াবেটিসের পেশেন্ট। ডায়াবেটিস নিয়ে আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে যে এটা নিয়ে কোনো গবেষণা করার দরকার নেই, সবাই জানে কারো না কারো ডায়াবেটিস আছে, অন্তত একজনকে চিনে যে যার ডায়াবেটিস আছে। সো এটা এত কমন বাংলাদেশে একটা রোগ। এইটা মনে রাখতে হবে যে ডায়াবেটিসের রুগীরা সবসময় চিন্তা করে যে আমার ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা, কন্ট্রোল থাকলেই বোধহয় আমি নিরাপদ রইলাম। জিনিসটা এরকম না। ডায়াবেটিসের তিনটা টার্গেট অর্গান আছে, সে কন্ট্রোল থাকলেও ওই টার্গেট অর্গানগুলোকে সে ক্ষতি করতে থাকে যত সময় ডায়াবেটিসের বাড়তে থাকে। যেমন ধরুন যে চোখে, চোখ হচ্ছে একটা অর্গান যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি, অর্থাৎ চোখে ডায়াবেটিসজনিত কারণে রেটিনার যে সমস্যা হয় সেটাকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে। ঠিক সেরকম কিডনিতে সমস্যা হয় ডায়াবেটিসের কারণে, যেটাকে ডায়াবেটিক নিউ নেফ্রোপ্যাথি বলে। নার্ভাস সিস্টেম, আমাদের যে শরীরের যে স্নায়ুতন্ত্র আছে সেটার ক্ষতি করে থাকে, সেটাকে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে। তো যাই হোক, আমাদের আজকের বিষয় হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিক কারণে চোখের রেটিনার যে সমস্যা হয়। ডায়াবেটিসের কারণে চোখের দুই ধরনের সমস্যা হয় মূলত রেটিনার। একটা একটা সমস্যা হচ্ছে যে চোখের যে রেটিনা রক্তক্ষরণ, রক্ত আছে, সেই রক্তনালীগুলো বন্ধ হয়ে যেতে পারে। আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে রক্তনালীগুলা থেকে রক্তের যে জলীয় অংশটা আছে সেটা বের হয়ে যেতে পারে এবং রক্ত ক্ষরণ হতে পারে। এখন রক্তনালী যদি বন্ধ হয়ে যায়, এটা খুবই খারাপ একটা জিনিস, কারণ এটাকে আর আমরা যেটাকে ব্লক বলি, যেমন হার্টে যখন ব্লক হয় আমরা কিন্তু সেই ব্লক ছোটানোর জন্য অপারেশন করতে পারি, কিন্তু রেটিনা রক্তনালীগুলো এতই সূক্ষ্ম এবং সরু যে এইগুলার জন্য অপারেশন করে এই ব্লক আপনি ছোটাতে পারবেন না। কিন্তু যেটা পারবেন সেটা হচ্ছে যতটুক জায়গা মানে ব্লক হয় নাই সেটাকে আমরা রক্ষা করতে পারবো।
আর যেটা দিয়ে আপনার রক্তনালী থেকে রক্তের যে জলীয় অংশ বেরোয় যায়, বেরোয় যাওয়াতে রেটিনাতে পানি জমে, এটাকে বলে মেকুলা ইডিমা, যে কারণে মানুষ কম দেখে। সেইটা আমাদের দেশে একটা ইঞ্জেকশন পাওয়া যায়, অনেক সময় আমরা লেজার করে থাকি, সেগুলো দিয়ে অনেক সময় পানিটা চলে যেতে পারে। আরেকটা বলেছি আমি যে চোখে রক্তক্ষরণ হতে পারে ডায়াবেটিসজনিত কারণে, রেটিনা রক্তক্ষরণ, ভিট্রিয়াস যেটা রেটিনার সামনে সেটাতে রক্তক্ষরণ হতে পারে। সেটা যদি হয় তখন আমরা অনেক সময় ইঞ্জেকশন দিয়েও কমাতে পারি, অনেক সময় আপনার অপারেশনের প্রয়োজন হতে পারে। এখন রুগীরা সাধারণত ডায়াবেটিসের রুগী যদি কোনো সময় চোখে কম দেখে অথবা চোখের সামনে কালো অথবা লাল লাল কিছু ভাসছে ঘুরছে এরকম যদি দেখে, তাহলে মনে করতে হবে যে তার ডায়াবেটিসজনিত কারণে রেটিনার সমস্যা হয়েছে এবং যত দ্রুত সম্ভব একজন রেটিনা বিশেষজ্ঞকে দেখাতে হবে।
স্যার, এই যে একজন ডায়াবেটিসের রোগী যখন তিনি যেটা বললেন যে তার চোখে সে হঠাৎ করে কম দেখবেন বা কিছু ভাসা ভাসা দেখবেন, তো এটা তো স্যার যখন তার রেটিনোপ্যাথিটা ডেভেলপ করে গেছে, তো তার আগে স্যার তার কি কি করণীয় আছে যেন এরকম সমস্যায় তিনি না পড়েন?
আপনি খুব সুন্দর বলেছেন যে অ্যাকচুয়ালি প্রাথমিক পর্যায়ে অনেক সময় রেটিনাতে ডায়াবেটিসজনিত কারণে সমস্যা হলেও রোগীদের বোঝার কোনো উপায় নাই। তাইলে কি করবে সে? করবে একটা জিনিসই, সেটা হচ্ছে যার চোখে কোনো সমস্যা নাই তাকে অন্তত বৎসরে একবার চোখের ডাক্তার দেখাতে হবে। কেন বলেছি আমি? আমি বলেছি এই জন্য যে ডায়াবেটিসজনিত শরীরের যে ক্ষতিগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে একটা অর্গান হচ্ছে চোখ। সুতরাং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলেও আমার শরীরে যদি অথবা চোখে যদি কোনো সমস্যা নাও থাকে, সমস্যাটা খুব প্রাথমিক পর্যায়ে থাকলে যেহেতু কোনো বোঝার উপায় নাই, সেই জন্য অন্তত বৎসরে একবার যদি আমি রেটিনা চেক আপ করি তাহলে আমি বুঝতে পারবো যে সমস্যা শুরু হয়েছে কিনা। এটা হইল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি সমস্যা থাকে যে শুরু হয়েছে, এখন সেটার মানে স্টেজের উপর ডিপেন্ড করে যদি দেখা যায় যে আংশিক শুরু হয়েছে, যে অল্প অল্প রক্তক্ষরণ হচ্ছে অথবা অল্প পানি জমছে, সেক্ষেত্রে হয়তো আমাকে চিন্তা করতে হবে যে আমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আছে কিনা। যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে হয়তো এমনিই ভালো হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ওনার ছয় মাস পরে একবার দেখাইলেই হবে। আবার দেখা যায় যে না, অবস্থাটা একটু বেশি পানি জমেছে, সেক্ষেত্রে আমাকে হয়তো চিকিৎসাতেই যেতে হবে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে চিকিৎসা করার পরে তিন মাস পরে পরে এসে ডাক্তারের কাছে আসতে হবে। সুতরাং উত্তরটা হচ্ছে খুব সহজ, যে আমার চোখে কোনো সমস্যা নাই কিন্তু আমার ডায়াবেটিস আছে, আমাকে আমাকে যেমন ডায়াবেটিস চেক আপ করতে হয় রেগুলার, ঠিক সেরকম কোনো সমস্যা না থাকলেও বছরে একবার চেক আপ করতে হবে। আর সমস্যা থাকলে যখন ডাক্তার বলবে যে কিছু সমস্যা আছে, তখন উনিই বলে দিবেন যে কতদিন পরে পরে এসে হয়তো চোখ চেক চেক আপ করতে হবে অথবা চিকিৎসা গ্রহণ করতে হবে।
মানে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রেগুলার চেক আপ, ফলো আপটা খুবই জরুরি।
খুবই জরুরি।
স্যার, এ পর্যায়ে জানতে চাইবো যে যেহেতু এটা সবাই বুঝতে পারে না অনেক ক্ষেত্রেই যে তার চোখে সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে তো স্যার তারা যেহেতু বুঝতেই পারছেন না, চিকিৎসাও তো তারা গ্রহণ করছেন না, তো চিকিৎসা না করালে ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে কি কি জটিলতা হতে পারে?
এই যে বললাম যে যখন রেটিনোপ্যাথি ডেভেলপড হয়ে গেল তখন, বা যখন সে বুঝতে পারলো যে আমি তো আমার চোখে কম দেখছি, তখন তো তার একটা স্টেজে চলে গেল। এখন এমন একটা স্টেজ আছে যে ধরেন রক্তক্ষরণ শুরু হলো, নতুন রক্তনালী তৈরি হলো, তারপরে রেটিনা ছিঁড়ে গেল, সেইগুলা যখন সার্জিক্যাল স্টেজে চলে যায় তখন একদম পূর্বের অবস্থায় ফিরে আনা খুবই ডিফিকাল্ট। হয়তো আমরা অপারেশন করলাম, কিন্তু অপারেশন করলে একদম যে আগে যে অবস্থায় ছিল চোখটা ভালো অবস্থায়, সেখানে ফিরে আনা খুবই ডিফিকাল্ট। রেটিনা ছিঁড়ে গেল, রেটিনায় নতুন রক্তনালী তৈরি হলো, রেটিনাতে ক্ষত তৈরি হলো, সেগুলো তো আমরা আসলে রিপেয়ার করতে পারি, কিন্তু একদম অরিজিনাল যে অবস্থাটা সেটা আনা খুব ডিফিকাল্ট হয়। সেজন্য যখনই বুঝতে পারবে যে কোনো সমস্যা হচ্ছে, যদি তাৎক্ষণিকভাবে আসে, অনেক সময় দেখা যায় যে ঠিক পূর্বের অবস্থায় ফিরে না যেতে পারলেও কাছাকাছি পর্যায়ে যাওয়া যায়, কিন্তু যদি সেই অবস্থায়ও না আসে, একদম মানে দেরি করে আসে, ডায়াবেটিসের রোগী যে চোখে দেখছে না অথবা তার রেটিনা ছিঁড়ে গেছে, তখন হয়তো দেখা যায় যে খুবই জটিলতা তৈরি হয়। আর একটা জিনিস এই জন্যই আমি বলছি যে প্রাথমিক পর্যায়ে যেহেতু বোঝা যায় না, সেই জন্য আপনাকে মানে রেগুলার একজন চক্ষু বিশেষজ্ঞ অথবা রেটিনা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ রাখতে হবে যে আমার ডায়াবেটিস আছে, দেখেন আমার চোখের রেটিনা তে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে কিনা। তো এটা দেখার জন্য, এটা বাইরে থেকে বোঝা যায় না, রেটিনা রেটিনা বাইরে থেকে দেখাও যায় না। রেটিনা দেখার জন্য বিশেষ ধরনের যন্ত্রের প্রয়োজন, বিশেষ ধরনের লাইটের প্রয়োজন এবং বিশেষ ধরনের পরীক্ষা নিরীক্ষারও প্রয়োজন। যেমন আপনি শুনছেন যে হার্টে যখন ব্লক হয়ে যায় তখন এনজিওগ্রাম করা হয়, ঠিক ডায়াবেটিসের রেটিনার চেক আপ করার জন্য এনজিওগ্রাম আছে। তারপরে আমরা রেটিনাতে পানি জমেছে কিনা সেটার জন্য অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি গ্রাফি বলে, সেটা আছে, সেটা দিয়ে বোঝা যায়। তারপরে অনেক সময় দেখা যায় যে এত রক্তক্ষরণ হয়েছে রেটিনা আমি দেখতেই পাচ্ছি না, রেটিনা ছিঁড়ে গেছে কিনা, সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি আছে। তো সেগুলা চোখের আলট্রাসোনোগ্রাফি। সেই জন্য আমি বলছি যে অনেক সময় বিশেষ ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের নিরূপণ করতে হয় আসলে ডায়াবেটিস জনিত কারণে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো রোগীদের প্রাথমিক পর্যায়ে যেহেতু বোঝা যায় না, উনি চক্ষু বিশেষজ্ঞ অথবা রেটিনা বিশেষজ্ঞকে যদি ওনার অবস্থাটা জানান যে আমি এতদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছি, তাইলে হয়তো ওনার প্রাথমিক পর্যায়ে ধরা যাবে এবং ধরলে উনি হয়তো মানে চোখের দৃশ্যশক্তি নষ্ট হবেন না।
পরবর্তী জটিলতাটা আমরা হয়তো বা প্রিভেন্ট করতে পারবো।
হুম।
অনেক ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। এত জটিল একটি বিষয়কে আমাদের দর্শকদের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন স্যার, আশা করি আজকের দর্শক অনেক উপকৃত হয়েছেন। দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে সময় স্বল্পতার জন্য। দেখা হবে আবারও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।